সত্যি একদম নাম্বার 1 ভিডিও করি ভাই আমি কোনো এডিট জানি না, অরিজিনাল ভিডিও করি। তো ভাই চালু শুরু স্টার্ট ভাই, এই কথাটা বললাম, মাইন্ড করবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু খাওয়া করবে কম করে যা। তো ভাই অনেক কলিজার ভাই ও বোনেরা বলতে মানে কমেন্ট করে যে দমকল শাক খান ভাই। তো ভাই আজকে দমকল শাক নিছি, এটা কিন্তু ভাই সিদ্ধ করেন না, ডাইরেক্ট কাঁচা দেখা হতো। এই যে দেখেন দমকল শাক নিয়ে আইছি। তো ভাই আমি খাবো, দেখেন সর্বপ্রথমে এই দমকল শাকটাই খাই নাকি। খাইতে পারি ভাই, আমার রুচি ভালো, আমি কাঁচা জিনিস খুব খাইতে পারি, কিন্তু ভাই ভাত খাইতে পারি না, এটা একটা ভাই দিকদার। কাঁচা জিনিস খাওয়ার ইচ্ছা, কিন্তু ভাই ভাত খাওয়ার ইচ্ছা নাই। এই যে দেখেন ভাই ধোয়া আছে, পরিষ্কার আছে। হুম কি ধোয়া লাগে পরে ধুয়ে দেবো আল্লাহ মাইয়ারা, শব্দ করলে একটু আসি যায়। তো ভাই এটা নাথিং ব্যাপার, এটা সবই খাইতে পারে তাই না? এই মূলা এমনিও তো খায় না বহুত, তাও ভাই নিছি। আবার আপনারা মাইন্ড করবেন না, মূলা তো সবই খাইতে পারে, আপনি খান কেন? তাও ভাই একটা কামড় দিই, আমার তো আশা আছে না ভাই। তো সেই জন্য ভাই কাঁচা সবজি খাওয়ার আমার খুব স্টাইল, খুব একদম আরোহণ, বুঝছেন? আমি খাইতে পারি। তারপরেও ভাই আমি মূলা শাক কোনদিন নেই না, তবে আজকে নিছি, দেখেন। হ্যাঁ হইবারে বহুত দিকদার করবো। একটু যা তো আস্তে আস্তে না করে, এখন ভিডিওটা করার সময় খালি 2 মিনিট আস্তে আস্তে যা, ভিতরে যা, কয় বাড়ি যা। কোন পাশে যাওয়ার? এইদিকে দেখো, এটা নিয়ে এসো। কি ভাই দেখেন তো, এটা কচু না? অবশ্যই কচু, তাই না? শিপা আছে, তারপরে গোটা আছে, হ্যাঁ, তারপরে বুগি আছে। এটারও কিন্তু ভাই এই যে বুগি আছে, এই যে দেখেন। তো ভাই কি কইছি, শিপার থেকে এই গোটাগুলা যে, এই যে দানাগুলা যে দিছে, জ্বালাগুলা দিছে ভাই, এই যে দেখেন জ্বালাগুলা দিছে, এগুলা কিন্তু ভাই সেই তোর, এই জ্বালাগুলা সেই তোর ভাই, মানে এই যে গোড়ের মধ্যে গোটা দিলে নাই, গোটাটার ভাই সেই তোর, শিপাটা আছে। তারপরে আরো এই যে জ্বালা দেখেন, এই যে জ্বালা দিছে মানে কি, এই যে কুশি পাতা, কি বলছি এটা আমি সম্পূর্ণ খাবো না, তো দেখেন খাইতে পারি কিনা। এইদিকে নিয়ে আসো ক্যামেরা। দেখাও, দেখাও, মোবাইলটা তুলে দেখাও। কি ভাই, আমি খাইতে পারি, যার জন্য খাই, আপনারা খাবেন না ভাই। তো ভাই কি বলছি, সম্পূর্ণ খামু তাই না? দেখেন খাইতে পারি কিনা। আজকে কন্ট্যাক্ট নিছি ভাই কম্পিটিশন কচুর সাথে, নো রেসপন্সিবল কালা কচু ডাইরেক্ট খেয়ে ফেলি। এটা আমার ভাই ফুল অ্যান্ড ফাইনাল ডায়লগ। এদিকে নিয়ে আসো, এই যে ভাই মোদনা, এই যে দেখেন, এটা কিন্তু ভাই বুগি, এটার কিন্তু তোর বেশি ভাই, তার মধ্যে আমার কাছে কোনো ব্যাপারই না, আমি খাইতে পারি। এই যে দেখেন, এই যে ক্যামেরা নিয়ে আসো, নিয়ে এসো। নো চুদুর বুদুর ভিডিও, অরিজিনাল ভিডিও করি ভাই। হ্যাঁ, হ্যাঁ।
আবার কইবেন যে খালি কচু খায়, ভাত খায় না। ভাই, ভাত তো খামু, no tension. Full and final result আমার কাছে। ডাইরেক্ট কচু আমি খেয়ে ফেলি, খাইয়া ডাইরেক্ট ইজিকুল টু বাইর করে দেই ভাই, আমি টাচ করি না, এত টেস্ট কে, নো টাচ, ডাইরেক্ট খেয়ে ফেলি। তো দেখেন, ওই যে কাইমের কথা কইতেছে, এই যে দেখেন, ওই যে গল্প দাও তো, দাও। একবারে হোক কথা, আস্তে আস্তে অল্প একটু। দেখছেন, কোনো ব্যাপার না ভাই, লাগিয়া গেছে আমার, তার মানে কই লাগছে জানেন, তার মানে কচু ধরছে। তো সেটার জন্য আমি ভয় করি না, আমি খাইতে পারি তো ভাই খাবো, জবান দিছি ভাই, এই এতটুকু খাবো, কইছে না এতটুকু খাবো, এখনো বাকি আছে। তো ভাই আপনাতে এখন কথার আমার সুর হইব না, ডিজাইন হইব না, আপনাদের মাঝে ডিজাইনের মধ্যে কথা বলতে পারবো না, তার কারণ ভাই আমার গলা ধরছে। তাতে কোনো ব্যাপার না ভাই, আমি সহ্য করতে পারি, কিন্তু ভাই don't touch, আপনারা করবেন না, কোনোদিনও খাইবেনও না, যা খাওয়ার আমি খাইবো, আপনারা দেখবেন। তো কথা বাড়াবো না, দেখেন এইদিকে নিয়ে এসো, ক্যামেরা নিয়ে এসো। অনেক কলিজার ভাই ও বোনেরা আছেন, আপনি এডিট করেন। আরে ভাই, what means edit? আমি এডিট জানি না ভাই, এডিট কাকে বলে? I do not know understand edit, আমি এডিট বুঝি না। তো ভাই কেমনি করে করবো কন তো, আমি একটা মূর্খ মানুষ, তাই না? ডাইরেক্ট ভিডিও করি, ডাইরেক্ট আপলোড করি, আপনাদের মাঝে ভাই বিনোদন দেই, আপনারা আমাকে সৌগৌরবে ভাই আমাদেরকে হয়তো আমাকে ভাই সম্মানিত হিসেবে আপনারা কমেন্ট করেন। তো সেটাই ভাই, অনেকদিন পর ভাই আমি দিনের মধ্যে একটা কচু খাইলাম, আনাম কচু। তো ভাই কি কইছি, এতটুকু খাইবো, তারপর আসলটা এখনো খাই নাই ভাই। এই যে দেখেন, এটা ভাই এখনো খাই নাই, এটা যেটা ভাই টাইক মানে কি বলবো আর ভাই, এটা যেটা তোর না ভাই, বলা চলে না ভাই। ভাই অল্প ধুইয়া নিলাম, ভাত লাগছে, এদিকে দেখাইছে না, কোনো মাইন্ড করবেন না। অল্প লেতরা আছিল, ধুইয়া নিলাম, পরিষ্কার করে নিলাম।
এই যে দেখেন ভাই, হ্যাঁ, কচুর গুষ্টি মাইরা দিমু, কচু দুনিয়ার বুকে থুমু না আমি, সব সাফা করে দিমু আমি কচু খাইয়া, কপালে যা আছে। ভাই যত আমি এই এদিকে দেখো, ভিডিও করার সময় বিল্ডিং বানাক দেখিস না, চেহারা দেই দেখিস না, ডাইরেক্ট ভিডিও দেই দেবি। যত ভাই আমি ড্রামা করি, যত আমি নাটক করি ভাই, কচুকে ছাড়বো না। নাটক ভাই তো সহজে করি না, যখন ভাই খামসানি আরম্ভ করে তখন ভাই নাটক করি একটু, তারপর সহ্য হয় না, সেটাই। তো এই যে দেখেন, এই যেটা তো বাইর করেই নাই আপনি আর কি। এই যে দেখেন ভাই, দেখেন বাইর করে নিছি, তাই না? এটা আনাজি কলা ভাই, সবজি বানাইছে। আমি খাইতে পারি ভাই, যার জন্য খাইছি। তো এইটা আসলো ভাই কি, একটু ঘুরাই নেই ভাই, এটা আমার স্টাইল, না ঘুরাইলে বাদে ভাই আমার হজম হয় না, এটা আমার পার্সোনাল স্টাইল। তো ভাই ঘুরাইলাম, তার মানে ভাই আমার দম ভাই হয়ে গেছে, আমার নেশা হয়ে গেছে ভাই, আমার কচু খাওয়া নেশা ওইটা যায়। এইদিকে দেখো ক্যামেরা, দেখো দেখো এদিকে নিয়ে এসো ক্যামেরা। এটা কি ভাই? এটা plastic? No plastic, original, original কচুর নতি, জঙ্গলের। বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না? এই যে দেখেন ভাই, মিছা কথা কয়ে ভিডিও করি না, যার জন্য তো আমাকে আপনারা অনেক ভালোবাসেন। সেই ভালোবাসার মাধ্যমে আপনারা অসাধারণ কমেন্ট করেন, সেই কমেন্ট অনুযায়ী আপনাদের মাঝে আমি বিনোদন দিই। তো চালু শুরু স্টার্ট, কথা বাড়াবো না, A to Z খাবো আমি নতি। দেখেন ফুল অ্যান্ড ফাইনাল টেস্ট, লাখ টাকার ম্যাজিক আমার চ্যানেলের মধ্যে পাইবেন ভাই। চালু শুরু স্টার্ট, কথা বাড়াবো না। দেখেন এদিকে নিয়ে এসো ক্যামেরা। এই যে দেখেন নতি কিন্তু এটা, এটা কোনো প্লাস্টিক না ভাই, এটা আমি টানি নাই, এটা আমি লাগাই নাই, এখানে ইনজেকশনও দেই নাই, এটা একদম ডাইরেক্ট আল্লাহর দান, আল্লাহ বানাইছে, আমি খাইমু। তো চালু শরীর স্টার্ট, কথা বাড়াবো না, দেখেন। অনেক ভাই ব্রাদার বলে দুধ কচু খান, আরে আমি জঙ্গলের কচু খাই। কি কথা কন আপনি? এই যে দেখেন জঙ্গলের কচু এটা, এই যে দেখেন এটা জঙ্গলের কচু, আমি খাইতে পারি, যার জন্য খাই, যার জন্য সোশ্যাল মিডিয়ায় ফেমাস। I like.